আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন এই যে গাড়িটা রং করছে।
সমস্যা কি? আধা ঘন্টা পরেই বাড়া লাগবে।
এই দেখুন, এই গাড়িটা বিক্রি হবে। এই দেখুন চাকার অবস্থা, চাকার বয়স 1 মাস। এই দেখুন গাড়ির বডিও নতুন। এই দেখেন স্পেয়ার চাকাও নতুন। এই দেখুন সামনের চাকা, ছয় জোড়া চাকা একসাথে কেনা। এই দেখুন চাকার অবস্থা, চাকা একবারে নতুন।
হ্যাঁ, তোমার সাথে তো যাবো। এই যে আওলাদ চাকার ইয়েটা করে দাও। মার্কেটে এই মোটামুটি আওলাদ চাকার সার্ভিস কিন্তু খুব ভালো।
চাকা কিন্তু আওলাস। খুব ভালো।
ইনশাল্লাহ আমরা সব ব্যবহার করছি। ড্রাইভার ভাইরা, মহাজন ভাইরা, আপনারাও এই চাকা ব্যবহার করবেন। ইনশাল্লাহ আমরা এই চাকা ব্যবহার করে, আওলাদ চাকা ব্যবহার করে লাভবান।
এই দেখুন গাড়ি।
আমাদের ছয়টা চাকায় আওলাস। এই মুড়া, এই মুড়া দুটোই দেখাও, এটাও আওলাস।
এই দেখুন চাকার বয়স 1 মাস এখনো হয় নাই।
হ্যাঁ, 3 মাস। এই চাকার বয়স 3 মাস।
ও, 3 মাস হয়ে গেছে?
হ্যাঁ, এই চাকার বয়স 3 মাস।
দেখা যাচ্ছে 1 মাসও হয় নাই। আমি তো বলছি যে 1 মাস, সরি, চাকার বয়স 3 মাস। দেখুন এখনও 3 মাস হলেও গাড়িটা কাজ করা হয়েছে, যার কারণে চাকার বয়স 3 মাস, কিন্তু চাকার বয়স এখনও মোটামুটিভাবে 3 মাস হয় নাই, কারণ অনেকদিন বসা ছিল, যার কারণে সব দিয়ে 3 মাস। এই দেখুন গাড়ির অবস্থা, গাড়ির সব কিছু নতুন। তো সবাই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।